গুড মর্নিং বন্ধুরা, আজকে তো 13 তারিখ, কী বার যেন, ফ্রাইডে। তো দেখো রান্না শুরু করেছি, ভুলে যায় প্রত্যেকদিন বলি। এটা কি করছি বলো তো, এটা খুব টেস্টি হবে কিন্তু আমার ফ্রিজে এটা ছাড়া আর কিছু নেই। ধুন্দুল ধেদাল, যে যা পারে বলে ধুন্দুল, মানে ঝিঙে, জানোই তো তোমরা ঝিঙের মতো টেস্টও ঝিঙের মতো, শুধু ঝিঙের থেকেও আরও একটু মিষ্টি, বাকি সব ঝিঙের মতো। ওই ঝিঙে আলুতে ঝোল আর কি। এত টেস্টি হবে, কিছু নেইও আমার কাছে, কিন্তু এটা আসলেই টেস্টি, এটা দিয়ে ভাত খাওয়া যাবে। আর এখানে দেখো আজকে ইয়ের বড়ি ভেজে রেখেছি, এগুলো হচ্ছে আমার বিউলির কলাইয়ের ডালের, বিউলির ডালের বড়ি। এটা এই যে হয়ে গেছে, এই লাস্টে মিশিয়ে দিচ্ছি তাহলেই। তো এটাও একদমই নিরামিষ, পাঁচ ফোড়ন দিতে পারো তেলের মধ্যে, কিংবা গোটা জিরেও দিতে পারো, কিংবা কালো জিরেও দিতে পারো। তারপরে নুন, হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বাস। সামান্য গরম মশলা দিলে আরও বেশি টেস্ট হয়, কিন্তু খুব সামান্য দিতে হবে, এই আর কি। আর লাস্টে এই যে ভেজে রাখা বড়িগুলো, একদিন প্রথম দিন মানে দুদিন আগে প্রথমে মুসুরের ডাল দিয়ে রান্না করেছিলাম, বড়ি মানে মুসুরের ডালের বড়ি দিয়ে, কালকে মটর ডালের, আজকে হচ্ছে কলাইয়ের ডালের বা বিউলির ডালের। আর এই 3 দিন আমরা সবজি ভাতই খাচ্ছি, দেখো মাছ টাছ খাচ্ছি, তার আগেই মাছ শেষ হয়ে গেছে, মাছ ইচ্ছে করে আনিনি, খুব গরম। তা আজকে সবজি বলতে ফ্রিজে এটাই পড়েছিল, এটা করলাম। আর এটারই খোসা বাটা করবো রসুন কাঁচা লঙ্কা দিয়ে, তেলের মধ্যে কালো জিরে দেবো, রসুন কাঁচা লঙ্কা দিয়ে খোসাটা বাটবো, আর নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে বাটা করবো। লাস্টে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো, বাস। আজকে এই দুটোই মেনু, আর কিছু নিয়েও ফ্রিজে নিয়ে আসতে হবে। এই দেখো সারার খাবার, সারা কোথায় খেতে বসেছে স্নান করে দেখো, এই দেখো জানালায় বসেছে, এই দেখো, এই দেখো সারা। আর এই দেখো সারার খাবার আজকে বললামই তো, ধুন্দুলের ঝোল করেছি আলু দিয়ে বড়ি দিয়ে, আর এটা দেখো এক্ষুনি খেয়ে নেবে, একটু ঘি দেবো ঠিক আছে ভাতে, ঠিক আছে।
না খাবো না। বিনা জুস।
চলো ঝোলটা এদিক ওদিক হয়ে গেছে, মেখে নাও। আমি এই দেখো এই ঘিটা এখনো হাতই দিইনি, দেখো সারার বাবা নিয়ে এসছে।
ও জুড়ে মতো তো এটা।
ঝুলের মতো না, ঝুল মানে বলতে চাইছে ঝোল। কি বলতো, গ্রীষ্মকালে ঘি জমে থাকে না, এরকম ঢিলা ঢিলা হয়ে যায়। এরা এবার এই চামচটা দিয়ে ভাত খাও। কেমন গন্ধ দেখো তো, এটা গন্ধটা দেখো তো। হ্যালো, খাও, খেয়ে খেয়ে বলো।
হ্যাঁ
আমি বলে গাইজদেরকে বলি যে আমার বাচ্চাগুলো আমি যদি সেদ্ধ ভাত দিয়ে দিই খেয়ে নেয় সব, ভাল লাগছে না?
এটা ভালো।
আর তুমি খাবার খেতে পেতে বলছো না খাবো না, দেখো কত ভাল লাগছে। দেখো তাহলে আমি বলে কত গর্ব করে বলি যে বাচ্চা, সব সময় বলি যে বাচ্চাগুলো আমার যেটা দেবো সেটাই খেয়ে নেয়, আর এদিকে তুমি খাবারটা পেতে পেতে ওদের গাইজদেরকেই বলছো আমি খাবো না। আমি কত কষ্ট পেলাম। ঘি দিতে ভাল লাগছে না গো সারা সারা? হ্যাঁ খাও। আর এইটা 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 এই যে খোসা বাটাটা খেয়ে বলে দাও যে সারা খায়, খোসা বাটা খায়, উচ্ছে ভাজা খায়, নিম পাতা ভাজা খায়। হ্যাঁ ভালো হয়েছে মাম্মাম। ওটা ঝিঙে ঝিঙে। প্রথমেই দেখো যে কি হাওয়া দিচ্ছে জানালা দিয়ে, দেখো ভালো হাওয়া দিচ্ছে। বৃষ্টি খুব হয়নি, ছিটে ফোটা হয়েছে। দেখো কি
এর মধ্যে চপ হবে।
কি নাম এগুলোর,
গলার জায়গা গজা।
কি নাম এটা, কি নাম? সানা ওটা একটু বড় ছিল বুঝলি, এটা গরম আছে না, একদম গরম আছে, আজকেও গরম।
এবার কি সিঙ্গারা হবে? সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা
দেখো তো হাওয়া দিচ্ছে, দেখো ন্যাচারাল হাওয়া, ফ্যানও চলছে না, ফ্যানও চলছে না দেখলে।
সিঙ্গারা সিঙ্গারা
এই দেখো
আবার সিঙ্গারা।
গরম সিঙ্গারা, গরম সিঙ্গারা একদম। চলো তো বন্ধুরা, এই যে দেখো বিকেলে একটু চা খাচ্ছি। তোমাদেরকে আমি একটা সত্যি কথা আজকে বলবো যে কতটা অত্যাচারিত আমি, কতটা নিপীড়িত আমি, আর সত্যি কথাই খুলে বলবো শোনো। আমার এই মেয়ে দেখো এখানে আস, কোনোদিন ভালো করে দুপুরে ঘুমায় না, সেটা আজকের থেকে নয়, কখন থেকে জানো? আমি 3 মাস আটকে পড়েছিলাম আমার বাপের বাড়িতে। আটকে পড়েছিলাম এই জন্যই যে আমি 3 মাস থাকতে যাইনি। প্রথম যখন লকডাউন হয় তখনও কত ছোট ভাবতেই পারো। এ দেখো 2020-তে নাকি
না
আমার বাপের বাড়িতে আমি 3 মাস আটকে গেছিলাম, তখন সব কিছু বন্ধ হয়ে গেছিলো এই সেই। তো মানে হঠাৎ করে আমরা গ্রীষ্মের ছুটিতে না কোন ছুটিতে গেছিলাম 10 দিনের জন্য, দিয়ে আমরা আটকে পড়লাম। বড় মেয়ের আর কি তখন স্কুল ছিল, ছোট মেয়ের তো তখন খুবই ছোট। তখনও ওখানে দুপুরবেলায় আমি কোলে নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করতাম ছোটোবেলায়ও, আর আজকেও পর্যন্ত সেই সেম, দুপুরে কিছুতেই ঘুমাবে না।
মা আমাকে করু দাও,
কিন্তু আমার এটা লাইফস্টাইল চ্যানেল, আমি ডেলি ব্লগ দিই, শোনো তো, তাহলে দেখতে পারবে যে আমি সকাল থেকে আমি আমার বাড়ির সব কাজ আমিই করি, তো সকাল থেকে আমি কাজ করি, আমার তো দুপুরবেলা একটু তো রেস্ট পাওয়া দরকার বলো।
করু।
তখন কি দেখবো বলো তো, একটু যদি শুয়েছি, শুয়ে যদি ফোনেই দেখি, ঘুমাই যদি না, তাও তো শুয়ে উঠতে ইচ্ছে করবে না, উঠে দৌড়াতে ইচ্ছে করবে ওর পেছনে। তখন দেখবো রান্নাঘরে খুটখুট আওয়াজ, কি করে এটা ওটা নিয়ে, মানে কাজ না থাকলে ওর খিদে পাবে, ওকে কি খিদেতে রাখি আমি? কিন্তু ওটা ওদের স্বভাব, কাজ নেই তাহলে কি করবে, কি করে জিনিসপত্র নাগাল নেয়, এটা খায়, এটা খুলে সেটা খুলে, যা খুশি করে, খুটখুট। আমার মানে আমার ডিস্টার্ব হয় ওগুলোতে, কতটা অত্যাচারিত আমি শোনো তাহলে। চেয়ার নিয়ে গেলে আওয়াজ হবে, ও বালতি উপুড় করে, বালতি তো হাতে আস্তে আস্তে তুলে নিয়ে যাওয়া যাবে, বালতি উপুড় করে কোনো জিনিসের নাগাল নেয়, কোনো কৌটা খোলে, যে ও খিদেতে থাকে তা তো নয়, বুঝতেই পারছো, ওটা স্বভাব, মানে কাজ নেই তো কি করবে আর কি।
পার্টি বয়েজ, পার্টি
এই হচ্ছে তো কতটা অত্যাচারিত, কতটা নিপীড়িত তোমাদের এই দিদি, বলো।
এই দেখ কাকিমা, I love you কাকিমা।
তো বন্ধুরা দেখো ডিনার চলে এসেছে। কি ডিনার দেখো, দুটো প্যাকেটে কি আছে ভাই, কি আছে ভাই, কি আছে ভাই?
মুগাই মুগাই হবে আমি জানি। 1 2 3
এ দেখো একটা করে মোগলাই, এটা চারটে টুকরো ওরা করে দেয় তো, তার একটা টুকরো আমি দিলাম সারাকে, আর আমার বড় মেয়ে আর একটা টুকরো দেবে, তাহলে সারার দুটো টুকরো হয়ে যাবে।
এই আমার চাটনি
আর আমাদের তিনটে তিনটে, সারার দুটো, এটাই পার্থক্য। ও ছোট তো, সারা নিয়ে যা, একদম গরম।
লাল কে লাল লাল চাটনি খাবে?
আর আলুর তরকারি, আলুর তরকারি এই যে সারা আলুর তরকারি পছন্দ করে, এই যে
নে মেরা লাল লাল চাটনি, ঠিক আছে?
হ্যাঁ
তোমার পছন্দ না, আমার লাল লাল চাটনি। এ সারা লালে না,
স্যালাড দিচ্ছি না, স্যালাডটা তুই আগে নিয়ে নে যা,
স্যালাড আছে ওকে।
আমার একটু দাও, আমাকে একটু দাও, একটু।
নিয়ে চলে যা, কম।
আমি একটু বললাম তো রে,
ঠিক আছে, একটা দেখাই যাচ্ছে না, কি বলতো, একটা থালায় একটা থালা নিয়েছি আর দুটো প্যাকেটে খেয়ে প্যাকেটগুলো ফেলে দিলেই হবে, বুঝেছো?
একটু সস নিয়ে নি। ও ভাই হয়ে গেল।
আর থালা কত করব, ঢেলে খেয়ে লাভ কি, এই প্যাকেট থেকেই খেয়ে নিচ্ছি।
আর
সেই তো আমি ধোবো বলো, কেমন বানিয়েছে দেখতে পাওয়া যাবে।
বাস এনে
আলুর তরকারিটা, হ্যাঁ এ দেখো ড্রাই ড্রাই টাইপের বানায়, কেউ কেউ একটু ভেজা ভেজা আলুর তরকারি বানায়, কেউ কেউ আবার ড্রাই বানায়।
এটা এনে রাখছি, চারটে শেষ হয়ে যায় আমি নিয়ে নেবো।
ঠিক আছে, আমি একবার শুধু নেবো চাটনি।
দুটোর সাথে দুটো টমেটো সস দিয়েছে, আমি টমেটো সস খাই না। একটু যেমন এই দেখো একটু লাগিয়ে নিলাম, সালাদ থেকে একবার দিয়েছে, একবার খেয়ে দেখলাম, আমার আর কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু এটা যদি হোমমেড গ্রিন চাটনি হতো না, মানে বাড়িতে বানানো না, যদি যেমন ওই
কিছু দেখেছি। ও লঙ্কা,
হ্যাঁ ভেতরে ও অত লঙ্কা না, ওগুলো কচি লঙ্কা, কিচ্ছু হবে না, ওর ভেতরে থাকবে। একদম গরম আছে বন্ধুরা,
আমার না এটা স্পাইসি
একেবারে গরম। খুব দূরে নয় তো, হেঁটে হেঁটে যায় নিয়ে আসো।
যাই হবে না লঙ্কাগুলো।
না খেয়ে নাও, কিছু হবে না আটার সাথে, তুমি তো এমন ঝাল খাও। স্যালাড। 8:30 মতো বাজে, খেতে খেতে 9টা, তারপরে কিন্তু সারা ঘুমিয়ে যাবো তাড়াতাড়ি। কেন কি বলতো, সারাদিন ঘুমাবে না, কিন্তু ও 9টা 8:30, কোনদিন 8:30টাও ঘুমিয়ে যায় বোর হয়ে গেলে। কিন্তু কি বলতো, রাত্রে তাড়াতাড়ি না ঘুমিয়ে দুপুর একটু শুয়ে থাকলে আমার কাজের কাজ হতো। রাত্রে ও 10:30টায় ঘুমালেই কি হতো, কিছু হতো না। 11টা পর্যন্ত জাগলেও তো কিছু হবে না, কিন্তু তা না, তোমাকে দেখাই যায় না, আমাকেই দেখা যাচ্ছে। অত সবসময় খেয়াল করা হয় না যে কি দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে। প্রত্যেক দিন তো ব্লগ দিই বন্ধুরা, lifestyle vlog সবসময় যে সেজে থাকবো, ভালো জামা পরে থাকবো, ভালো সেজে থাকবো, কখনো চুল আঁচড়ানো থাকতেও পারে, কখনো চুল আঁচড়ানো নাও থাকতে পারে। কারণ মানুষের ইচ্ছে 365 দিন শরীর মন সবার সমান যায় না, কারোরই সমান যায় না, কারোরই না। টপ টু বটম, যে যে পরিস্থিতিতেই থাকুক, শরীর বা মনের অবস্থা কোনো কারণ দরকার নেই তার জন্য যে না এই কারণে মন খারাপ বা এই কারণে শরীর খারাপ, সব দিন সমান এনার্জি থাকবে না। তো এটাই lifestyle চ্যানেল, তাই না? গ্রীষ্মকালে সবসময় নতুন নতুন জামা কাপড় পরে থাকা যাবে নাকি যেটা কেচে ধুয়ে পাতলা হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, রং উঠে গেছে, সেগুলোই আমি যেমন দেখো এই দুটো তিনটে জামাই পরি, অনেক নাইটি আমার আছে, কিন্তু এগুলো বারবার কাচি ধুই না, মনে করো এটা কেচে ব্যালকনিতে মেরে দিলাম, তো বিকেলে স্নান করলাম,
মা না, একটা গল্প
বিকেলে যখন স্নান করলাম তখন ওই ব্যালকনিটা তুলে এনে শুকিয়েও যায় গ্রীষ্মকালে তাড়াতাড়ি, ওইটা পরে আর যেটা পরেছিলাম সেটা ধুয়ে দিলাম, সেটা আবার পরের দিন সকালে পরলাম, মানে এই দুটো তিনটেই ঘুরতে থাকে। কি দিচ্ছ তুমি? পেঁয়াজ। চলো বন্ধুরা, খুবই গরম আছে, আমি গরম। তো বন্ধুরা প্রায় 10টা বাজে, আমার মেয়ে একটু চুলে তেল দিয়ে দেবে, তোমাদের সামনেই নিয়ে।
পিছনে আসো, পিছনে আসো।
কি আছে পেছনে? আও আমি পেছনে আসবো। ফ্যানটা একটু সামনে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা? এবার পেয়েছিস নাগাল আমাকে?
হুম
কি বলতো, এই ওপরের সিলিং ফ্যান বন্ধ করে দিলাম, ওটাতে আওয়াজ হয়, আওয়াজ হয় না মানে সিলিং ফ্যান চললেই একটা আওয়াজ হয়, এটার আওয়াজ কিন্তু তোমাদের ইয়ে লাগবে না। চশমাটা খুলে দিই, এটা ঠিক আছে বল, কাঁচেরটা ধরতে ভয় লাগে না?
হুম
কারণ তেলের হাতে আবারই মানে বেশি স্লিপ করার চান্স। খুব গরম নেই, যেমন গরম থাকে আর কি, যে ঘাম, ফ্যান চললেও ঘাম ঝরছে এরকম নয়, ফ্যান চললে আরাম।
হুম।
আর আমার দেখো জানালা খোলায়, দেখো এদিকে এদিকে।
এটা কি শেষ করে দেবো আজকে তেলটা এতটা?
হ্যাঁ আমি ঢেলে এনেছি, কম পড়বে কিনা দেখ, কম পড়লে কমই থাক, বেশি।
তাহলে ঠিক আছে, ধরো এটা
আমার তো এইগুলোতে এখনো হয়নি রে, এই তালু ঠালুতে হাতেই দিস নি।
দিয়ে দাও।
এগুলো একটু তেল পায় নাকি? মেলা উঠে গেছে নাকি রে? আওয়াজ
না, মেলা আছে, কিন্তু ওই বাদাম দিকটা উঠে গেছে।
না, মেলার সব সে মাইকিং করে সেটা করে করেনি, সেই জন্য মাইকিং করে না, মেলা মেলা মেলা
মাইকিং করে না। ওই দুপুর দিকে তো ছিল দোকানগুলো বন্ধ ছিল,
কি জানি তাহলে।
এবার আস্তে আস্তে উঠিয়ে দিল।
সে তো উঠাবেই, বিক্রি বাটাও আজকাল মেলা ফেলা। আসলে কি বলতো, সবাই এত বেশি অনলাইনে কেনে আজকাল যে মেলা টেলা চলার চান্সই কমে গেছে। আসল কথা বল, কম্পেয়ার করে নিচ্ছে লোক। হ্যাঁ, মেলায় দেখে এসে যে এটা কততে পাবো।
হুম। আর মেলাতে একটা জিনিস একজন পেয়েছিল ভালো, পার্স না, পার্স, চকলেটের মতো পার্স, ওই চাইনিজ,
কি? হুম হুম, আমি দেখিনি কি চকলেট পার্স।
মানে এই যে চকলেট বার হয় না, আধ খাওয়া এরকম করে, এরকম করে একটা পার্স, ওটা একজনের কাছে আছে, মেয়ের কাছে, ওটার গন্ধটাও চকলেটের মতোই।
হুম হুম, কোথা থেকে নিয়েছিল ও?
মেলা থেকে অনেকদিন আগে, দুর্গা পুজো আগের
কোন দিকের মেলা? তোর বান্ধবী?
জানি না। হ্যাঁ হ্যাঁ
কি ছোট পার্স,
হ্যাঁ, ছোটো পার্স মানে টাকা রাখার।
পাউচ, কয়েন পাউচ টাইপের,
না, পার্স এত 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 বড়, রেক্টাঙ্গুলার।
রেক্টেঙ্গুলার, ওই চকলেট বারের মতো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম বার।
যেমন এই ডেয়ারি মিল্কের বার।
হ্যাঁ, ওটা মার্কও করা আছে সেকশন ওয়াইজ।
ও সেকশন করা আছে নাকি ওরকম, বা স্কোয়ার স্কোয়ার করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিকটা খাওয়া আর মানে চিবানো,
ও একদিকটা খাওয়া আর কি, যেমন অ্যাপেলের লোগোটা একদিকটা খাওয়া অ্যাপেল।
মাঝখানে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ওরা ওরম।
মাঝখানটায় মানে ফিলিং দেওয়া বোঝাচ্ছে, মানে হোয়াইট, দুদিকে ওই ব্রাউন।
ও পার্সটা ওরকম দেখতে।
হ্যাঁ, ওরকম। গন্ধটাও চকলেটের।
কত দাম কি জানি, কোথায় আমি দেখিনি, কিন্তু তুই তো বলছিস তাই আমি এরম টাইপের দেখিনি আর কি বলতে চাইছি, ইউনিক টাইপের।
তা ওটা আমিও ইয়ে হলো ইউনিক টাইপ
হ্যাঁ, ইউনিক হয়তো নয়, মানে দেখবি আমরা জানি না, দেখবি হয়তো অ্যাভেলেবল আছে।
বলে মেলা থেকে কিনেছি, দেখিনি।
আর ইউনিক এখনই তুই যদি সার্চ করিস ফ্লিপকার্টে ওই লিখে দেখবি ওই পার্স দেখতে পেয়ে যাবি।
হুম, ওটা গন্ধটাও চকলেটের মতো একদম।
সবজি বন্ধুরা আমার ফ্রিজে কিচ্ছু নেই, শেষ হয়ে গেছে, যা ছিল আজকে বানিয়ে দিয়েছি। আজকে আর ইচ্ছেই গেল না যে যা আজকে আর যাবো না। কালকে কি করে দেবো জানিস? ডাল, আলু ভাজা, আর ওই যে বাবা এনেছে না ঘিটা, তাজা ঘি, ওই ঘি, নুন আর লেবু, আর আমি কাঁচা লঙ্কা নেবো, তোরা তো লঙ্কা নিবি না।
হুম।
আর সেই জন্য এটা ভেবেছি যে তাহলে আজকে যে ফ্রিজে শেষ হয়ে গেল, কাল কি রান্না করে দেবো। তখন ভেবেছি যে এই ওদের বাবা একটা ঘি এনেছে আর কি, এই কদিন আগেই তাজা, সেটা আর ভালো করে মিশিয়ে দে একবার, একবার মিশিয়ে দে।
হুম।
কতক্ষণ হলো দেখ, 10 মিনিট হয়নি। হ্যাঁ দেখো আমার বড় ছোট মেয়ে ও ঘরে আছে, উঠে গেছে ঘুম থেকে। আসো, এই ঘরে আছি, আসো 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 আসো। দিদি মাথায় তেল দিয়ে দিচ্ছি আমার চুলে। দেখো যেভাবেই হোক আরাম নিতে দিবে না, কিন্তু ঘুম থেকে উঠে গেল। দারুণ লাগছিল।